বাবার রাজকন্যাটা, বাবা রাজকন্যাটা বাবাকে যখন কাছে পেয়েছে তখন সে বাবার যত্নই করে যাচ্ছে অনবরত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা প্রায় এক বছর পর মাহার বাবাকে কাছে পেয়ে সে এখন বাবার পিছু ছাড়ছে না, শুধু বাবার কাছেই সারাক্ষণ থাকছে, পড়াশোনা তো আর নেই। যাই হোক, বাবাকে কাছে পেয়ে এখন বাবাকে সারাক্ষণ বাবাকে সময় দিচ্ছে। আমার কাছেও দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, বাবা মেয়ের ভালোবাসা, বাবাকে ঘুম পাড়ানো, বাবার সাথে ঘোরাফেরা সে দিব্যি করে যাচ্ছে, শুধু সারাক্ষণ বাবাকে সময় দিচ্ছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, এখন বাবার সাথে খুব দুষ্টুমি করছে। তারা বাইরে যাবে, তার জন্য মাহা এখন রেডি হয়েছে। রেডি হয়ে এখন একটু সাজুগুজু করে নিচ্ছে, বাবার সঙ্গে বাইরে যাবে। যাই হোক, বাবাও রেডি, মাহাও রেডি। এখন বিকেলবেলা, এখন তারা বাইরে চলে যাচ্ছে। মাহা সাজগোজ করতে খুব বেশি পছন্দ করে, তাই সে প্রায় সাজগোজ করে থাকে। যাক, আমাকে যেহেতু জ্বালাতন করে না, সে নিজের সাজগোজ নিজেই করতে পারে ইনশাল্লাহ। যাই হোক, সে সাজগোজ করেছে, এখন তারা বাইরে চলে যাবে। আচ্ছা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাহার আব্বু মাহার জন্য কি কি নিয়ে আসছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখানে নিয়ে আসছে কিছু চকলেট। এই তো এখানে দুই প্যাকেট চকলেট আর নিয়ে আসছে, আর নিয়ে আসছে কিছু চকলেট। আর এই তো এখানেও আরও কিছু চকলেট নিয়ে আসছে। আর তার সাজগোজ করার জন্য কিছু জুয়েলারি নিয়ে আসছে। যাক, জুয়েলারিগুলো আপনাদের সাথে শেয়ার করছি আমি। এখানে কিছু জুয়েলারি নিয়ে আসছে। জুয়েলারির মধ্যে ছিল এই তো একটা সানগ্লাস, আর ছিল আর একটা সানগ্লাস। এটাও কিউটি কিউটি লাগছে আমার কাছে। যাই হোক, খুবই ভালো লেগেছে। আর তারপরে কিছু চুড়ি এনেছে। যাই হোক, চুড়িগুলো দেখতে বেশ সুন্দর ছিল। আর সাথে ছিল একটা সাথে ছিল একটা, এই তো এক জোড়া কানের দুল, একটা চেন ছিল, এটা একটা আইলাইনার। আইলাইনারটাকে খুলে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে আইলাইনারটা কেমন হয়েছে। আর ছিল এই তো আরেকটি ব্রেসলাইট ছিল, সাথে একটা রিং ছিল। এই ছিল তার জুয়েলারিগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।